আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন আগে আমাদের মেইন ঘরের বারিন্দার গ্রিলের মধ্যে রং দেওয়া হয়েছে, বাট একটার মধ্যে রং দেওয়া হয় নাই। তাই রং যেহেতু দিব, মোটরসাইকেলটা একটু সরিয়ে জায়গাটাকে একটু ফাঁকা করে নিলাম। তারপর চলে আসছি কারেন্টের লাইন দেওয়ার জন্য। কারেন্টের লাইন দিয়ে গ্লেন্ডার মেশিনটা নিয়ে তারপর গ্রিলের মধ্যে যে জংগুলা বা মরিচাগুলো ছিল সেগুলো একটু পরিষ্কার করে নিলাম। গ্লেন্ডার মেশিন দিয়ে জংগুলা পরিষ্কার করার পর একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে নিচ্ছিলাম। তারপর নিয়ে আসলাম রঙের কট্টাটাকে। রঙের কট্টাটাকে সাইডে রেখে নিয়ে নিলাম ব্যান্ডেজ করার জালি কাপড়। তারপর কট্টার মুখটা একটু খুলে নিলাম। রঙের কট্টা খোলার পরে দেখলাম রং একবারে নিচে পড়ে আছে, হাত দিয়ে আনা সম্ভব না। তাই পুরাতন একটা স্টিলের বাটির মধ্যে রং ঢেলে নিলাম। তারপর গ্রিলের মধ্যে রং দিতে শুরু করলাম। রং দিতে দিতে একটু পেজের কথা বলা যাক। গাইস, আপনাদের কাছে কি আমার ভিডিও ভালো লাগে না? ভালো না লাগলে একটু কমেন্টে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো দিবেন, তাহলে আমি বুঝতে পারবো আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে। আমার মনে হয় আপনাদের কাছে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো একটু ভালোই লাগে, কারণ গ্রামের যে প্রকৃতির ভিউটা আছে সেই ভিউটা আমি আপনাদের কাছে তুলে ধরি। তবুও কমেন্টে বলে যাবেন আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে। ভিতর সাইডে রং দেওয়ার পর বাইরের সাইডেও রং দিয়ে দিলাম। তারপর দেখি রং শেষ, তো কি আর করা, বাকিটা পরে দিতে হবে। আর আমার কাছে কিছু তারবিন ছিল যা দিয়ে হাতের রংগুলো তুলতে হবে। তারপর তারবিন দিয়ে হাতের রংগুলো তুলে নিলাম।